আসসালামু আলাইকুম। ইলেকট্রিকের দোকানের পাশাপাশি আসলে হাতের কাজ করলে কখনো বসে থাকা লাগে না বা দোকানের বেচা বিক্রির ওপর নির্ভর থাকা লাগে না। হাতের কাজ মহৎ একটি গুণ, যার মানে কোনো জায়গায় পৃথিবীর বা জীবনে কোনো জায়গায় গিয়ে সে ঠেকে যাবে না। সুন্দর একটি দোকান। এই দোকানে আপনি electric, electronics সব ধরনের মালামাল পাবেন এবং এই দোকানের এই ভাই নিজে হাতে রিচার্জেবল ফ্যান তৈরি করে, যেটা আপনাকে 2 থেকে 3 ঘন্টার বেশি ব্যাকআপ দিবে। সকল ধরনের মালামাল এই দোকানে পাওয়া যাবে। এই যে এটা হচ্ছে রিচার্জেবল, ভাই নিজে হাতে এই রিচার্জেবল ফ্যানটা তৈরি করছে। শুধু পার্টস পাতিগুলো আলাদাভাবে নিয়ে এসে ব্যাটারিটা সেট আপ করছে। অনেক সুন্দর ব্যাকআপ দেয়। এই যে এখানে সকল ধরনের মালামাল পাওয়া যায় এই দোকানে। আর বিশেষ করে ভাই হাতের কাজ করে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ভালো লাগার বিষয়, কারণ হাতের কাজ করলে কখনো বসে থাকা লাগে না। এই যে সকল ধরনের রাইস কুকার, আপনার বক্স বা অন্য electric যে কোনো মালামাল, সবগুলোরই হাতের কাজ ভাই খুব ভালোভাবে নিখুঁতভাবে করতে পারে। তাই ব্যবসা কোনোটাই খারাপ না, সততা এবং নিষ্ঠার মাধ্যমে সব ব্যবসাতেই সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।